এই যে Bnp, তারা খুবই খতরনাক একটা সংগঠন। Bnp, Awami League, জাতীয় পার্টি, এগুলো সব সেম সেম ভাই, এগুলোর ভিতরে কোনো পরিবর্তন নেই। মানে টাকার এই পিঠ ও পিঠ, এরা সব সেম। দেখেন, 2000 ছাত্র বাংলাদেশের নাগরিক তারা শহীদ হলো। তো এখনো পর্যন্ত আমি দেখলাম না যে বিএনপির কোনো নেতাকর্মী এরকম একটা কথা বলে যে এই ছাত্রদের বিনিময়ে আমরা আজকেরা নতুন এক বাংলাদেশ আমরা পেলাম। এই যে তারেক রহমান সাহেব, সে কিন্তু তার মার সাথে দেখা করতে পারে না 17 বছর। ছাত্রদের অবদানে সে কিন্তু তার মার সাথে দেখা করার একটা সুযোগ হয়েছে। এমনকি তাকে কিন্তু ডক্টর দেখানোর পর্যন্ত অনুমতি দেওয়া হয়নি, বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, নিজের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, বহুত রকম সিস্টেম তারা কিন্তু অপরাধ করছে। কিন্তু এত কিছুর পরে, এত মানে সব কিছু টপকায়ে এই যে ছাত্র সমাজ, বাংলাদেশের নাগরিক, তারা এরকম একটা পরিবর্তন নিয়ে আসলো, কিন্তু তাদের ভিতরে এরকম কোনো সুক্রিয়া জিনিসটা কিন্তু নেই। এখন পয়েন্টে আসেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এখন বর্তমানে যে অবস্থা তৈরি হচ্ছে বাংলাদেশে, তাতে মনে হচ্ছে যে Bnp ক্ষমতায় চলে আসবে। ক্ষমতায় আসবে তার কিছু ক্যাটাগরি আমি আপনাদেরকে শোনাই। যে বর্তমানে যে সমস্ত পুলিশ আছে, যারা আগে আওয়ামী লীগের হয়ে কাজ করতো, এই পুলিশগুলা এখন বিএনপির হয়ে কাজ করতেছে। বিএনপির সমাবেশে দেখেন ঠান্ডা পানি ছিটা মারতেছে, তারপর বহুত কত রকম ফেসিলিটি তাদেরকে দেওয়া হচ্ছে। কিন্তু বাস্তবে দেখেন অন্য কোনো রাজনৈতিক দল তাদেরকে কিন্তু এই ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে না। একমাত্র Bnp এবং এনসিপি, যেটা ছাত্রদের রাজনৈতিক দল, এই ছাড়া বাংলাদেশে কিন্তু আরও রাজনৈতিক দল আছে, তাদের ব্যাপারে কোনো কথা নেই, তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ কিন্তু সরকারের আমরা দেখিনি। ইসলামিক যে সমস্ত দল বলেন, এদেরকে শুধুমাত্র নামে খালি শোনায় রাখে, ওই যে প্রলোভন দেখায় না, এই প্রলোভনগুলো শুধুমাত্র দেখায় যে তোমাদেরকে এ করবো, তোমাদের এই দিচ্ছি, তোমাদের তাই দিচ্ছি। ওই আওয়ামী লীগ সরকার যেরকম প্রথমবার যখন ক্ষমতায় আসলে হেফাজতে ইসলামকে ব্যবহার করে যে তোমাদেরকে আমরা মদিনার শাসন কায়েম করব বাংলাদেশে, বিভিন্ন ধরনের কথাবার্তা। তো এই আলেমদেরকে এরকম প্রলোভন দেখায় সাইড বেঞ্চে বসায় রেখে দিচ্ছে আর কি, দিয়ে ব্যাস এরা এদের কাজ হাসিল করে নিচ্ছে। সামান্য একটা সংস্কারের বিষয়, এটা নিয়ে লাফালাফি হচ্ছে, এটা নিয়ে আন্দোলন হচ্ছে, এখনো পর্যন্ত কি এদেরকে বাল উঠিনি নাকি যে এরা এই বিষয়টা নিয়ে এক সমাধানে বসবে, এদের একটা সমাধানে আসতে হবে? এরা তো স্পষ্ট বিষয়, স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে সমস্যা, তা সেই জায়গায় সমস্যার সমাধান না করা, এটা কি বোঝায়? এটা আমরা ভালো করেই বুঝি। হ্যাঁ, তো যাই হোক, এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে।